দিল্লি মুম্বাই কলকাতা চেনা যাই ভালো লাগে না এক নো বিশ বলছে দিল্লি মুম্বাই কলকাতা কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা ভালো লাগে না সংগ্রামপুর সোনার মাঝি না আইদা সোনার মাঝি আই আইদা ভেও মাঝি না আইদা ভেও মাঝি না আইদা ভেও মাঝি না আইদা ভেও না

সবাই মিলে একটু বলুন মোদী নাই কে কে যেতে চান একটু হাত তুলে দেখা আমরা সবাই যেতে চাই তাহলে একটু আমাদের সঙ্গে বলুন দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না হতে সংগ্রামপুরাবো ছোট আমরা সোনার মদিনা আইনা বেও মদিনা আইনা বেও মদিনা আইনা বেও মদিনাও মদিনা দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই দিল্লি মুম্বাই কলকাতা কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না আমরা সোনার আই দিনা আইনা ভিনা আইনা ভেও মাদিনা আইনা ভেও মাদিনা তোমায় না বসব ভালো অন্তুর জানি তার কালো তোমার ইস্কে যে হয় নুরে কালো তোমায় না পস্পে ভালো অন্তুর জানি তার কালো नोरे आलो भेरी भेरी, भेरी ब्यूटीफुल तुम्हारी नोरी शमा भेरी भेरी ब्यूटी ত্রিপুল তোমার নোরে সামা চাহাদ আমার পূরণ করো একটি বার দিতে চুমা আইলা পেও মাদিনা আইলা পেও মাদিনা আইলা পেও মাদিনা আইলা পেও মাদিনা দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না সংগ্রাম আমরা সোনার মাদিনা আইনা বেও মাদিনা আইনা বেও মাদিনা আইনা বেও বাদিনা আইনা বেও বাদিনা যারা নবীকে ভালোবাসে যারা আল্লাহকে ভালোবাসে তাদের ভালোবাসা আলাদা আর এই দুনিয়ার ভালোবাসা আলাদা দুনিয়ার ভালোবাসা যারা এরা চিন্তা কোন জায়গায় গলি গালা আছে কোন জায়গায় ফাঁকা আছে সেই জায়গায় খুঁজে কোন জায়গায় ফাঁকা একটু হাত ধরে ঘুরতে পারবো সেই জায়গা খুঁজে বেড়ায় দুনিয়ার ভালোবাসার আবার একটা মাস থাকে ফেব্রুয়ারি মাস এক তারিখ থেকে নিয়ার আঠাশ তারিখ পর্যন্ত শুধু ওই রোজ ডে চকলেট ডে আর বালিশ ডে কাদা ডে কত দিয়ে ডে ডে করে আর পুরো এই আঠাশটা দিন শেষ হয়ে যায় মাস ভালোবাসার মাস এটা হলো কিন্তু যারা নবীকে ভালোবাসে তাদের কোনো মাসের প্রয়োজন হয় না কোনো সময়ের প্রয়োজন হয় না কেন এরা তো সব সময় চিন্তায় থাকে কখন যাব কখন যাব আল্লাহ একবার যদি সোনার মদিনাটা দেখায় এই চোখেতে চামলা চোখে তালে এই জীবনটা সার্থক হয়ে যাবে আর দুনিয়ার আশিক যারা কোন জায়গায় ওই চিন্তা করে দিঘাই যাব গোয়ায় যাব হাত ধরে ঘুরব কেউ দেখা পাবে না কিন্তু দয়ার নবীকে যারা ভালোবাসে তাদের অন্তর অন্তসর সময় কি চিন্তা করে ঠিকছো দেখুন ভালোবাসার। मेला देखी शॉपिंग मॉल ऊपर के दे क्यों छुटे जाए जी का गोवा भिक्टोरिया नी हनुमान सर फाना पुस्तो दिले छोफी आो मादिना आइला बेउमादिना आइला ब्यो मादिना आइला ब्यो मादिना आइला भ्यो मादिना आइला आई लव यू मदीना आई लव यू मदीना जे प्रेमते शांति आचे से प्रेम ती लेते राखो, बार बार नबीर से शेयर करते जैसे को এমন ভালোবাসবে তোমার ভালোবাসা চুল্লু করে বানিয়ে দেবে কেন দুনিয়ার ভালোবাসায় যদি থাকে ভালোবাসা এখন তো ডিজিটাল যুগ মোবাইলে সব দেখা যায় এখন একটার পর মাসে মাসে চেঞ্জ করে মানুষ মোবাইল চেঞ্জ করে সিম চেঞ্জ করে এরকম ভালোবাসাও চেঞ্জ করে আবার কিছু কিছু মানুষ সাথে সত্যিকারে ভালোবেসে ফেলে বাবাকে সহ্য করতে পারিনি সাইটে মাঠে চলে গেল গিয়ে চুল্লু

damn

দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না সংগ্রামপুর হতে যাব ছোটে আমরা সোনার মাদিনা আই লাভ ইউ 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 মাদিনা নারে তাকবীর ना nah तकबीर nah